কালকে শুক্রবার দিন একটাও ভিডিও দিতে পারিনি। একটু কাজের পরে একটু শাড়ি ফাড়ি কিনতে গেছিলাম, মার্কেটে গেছিলাম। বাড়িতে একটা বিয়ে আছে, মানে বাড়িতে নয় আর কি, বারাসাতে আমার জ্যাঠতো দাদার ছেলের বিয়ে। তো নিজেদের জন্য একটু শাড়ি টুকটাক কেনাকাটা করতে গেছিলাম। যতই শাড়ি থাকুক মনে হয় যেন নেই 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 নেই। তো তারপরে আর ভিডিও দিইনি, ভীষণ ক্লান্ত হয়ে গেছিলাম। বিকেলবেলা পর থেকে অনেক ঘুরে টুরে এসেছি। ঠান্ডাটা তো চলেই গেছে এই শীতকালে, তবুও ঘুরে বেরিয়ে শান্তি, তাই না? মানে গরম, একটু গরম পড়লেই, এখন তো কলকাতায় তো রীতিমতো আমার তো ফ্যান লাগছে, তো সেই জন্য মানে একটু গরমে ঘুরলে একটু অস্থির অস্থির লাগে। তো সেই জন্য কালকে আর বাড়িতে এসে আর ভিডিও দিতে পারিনি, ঝিমিয়ে পড়ছিলাম। আজকে শনিবার, আজকেও আমার সেই হারে কোনো কাজ নেই। আমার সাথে যারা কাজ করে তাদের মোটামুটি 15, 20, 20-22 জনের মতো সবাইকে আজকে মানে আমার তরফ থেকে, আমাদের তরফ থেকে আর কি খাওয়া দাওয়ানো করানো হচ্ছে। তো আমার কোনো রান্নাবান্না নেই, রান্নাবান্না হবে বাড়িতেই হবে, নিচেই হচ্ছে বাড়িতে। তো যাই হোক, আমার রান্নাবান্নার পার্ট নেই। কালকেও সকালবেলা মেয়ের দু চারজন বন্ধু আসবে, নাইট স্টে করবে, থাকবে। তা সেই সব কারণে কালকেও কতটা ভিডিও দিতে পারবো ডাউট আছে। তো হলো আজকে কিছু কথা বলে নিই অবশ্য করেই। হ্যাঁ, পিয়া রিলেটেড ভিডিওই করবো। তোমরা মানে এমনিতেও মারু বা মন্দিরাকে নিয়ে যে কন্ট্রোভার্সিগুলো চলে আমার ভিউয়ার্সরা সেগুলো কেন জানি ইন্টারেস্ট পাও না। সব রকম ভিডিও দেখলেই ভালো লাগে। তো যাই হোক, এখানে কন্টেন্ট আছে। পিয়া কালকে বলেছে যে প্রমা সমস্ত কিছু ক্লিয়ার করে দিল যে বেঙ্গলি ব্লগার ওদের পাড়ায় কে বেঙ্গলি তো বলতে পারেনি, বেঙ্গলি বলেছে। তো এটা বেঙ্গলি হবে। যাই হোক, চেষ্টা করে, খারাপ না। ও মানে অনেক চেষ্টাই করে ভালো করে গুছিয়ে নিজেকে গ্রুমিং করা, যেটা ওর মধ্যে আছে। নকল বলো কপি বলো, নিজেকে গ্রুমিং করার একটা চেষ্টা ওর মধ্যে আছে। তো সেই জায়গা থেকে নিজেকে গ্রুমিং করেওছে অনেক। আমি এই কথাটা পিয়াকে নিয়ে নিশ্চয়ই ভিডিওতে কথা বলবো। তার আগে হ্যাঁ, নিজের কমেন্ট বক্সের কিছু কমেন্ট তোমাদের সামনে অবশ্য করে পড়ে শোনাচ্ছি। মানে একটু উত্তর দিতে হবে, কারণ বড় বড় কমেন্টের বড় বড় অত লেখা টাইপ করে উত্তর দেওয়া যায় না। একজন লিখেছে, পিয়াস কি একটা কথা বলি আপনাদের, জানি না আমার সাথে আর কার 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 উনি রিলেট করেছে। আমাকে যখন লিখছেন, আপনি আমার লিখলে ভালো হয়, আর না যাদের সঙ্গে তুলনা করছেন তাদের নামগুলো একটু লিখে দেবেন, না হয় ভালো হয়, বুঝতে সুবিধে হয়। খারাপ কিছু বলছি না, কিছু মাইন্ড করবেন না প্লিজ, কারণ আপনি খুব একটা খারাপভাবে বলেননি। একটা কথা বলি, আপনাদের কারোর সাথে পিয়ার তুলনা কখনো করবেন না, কখনো সত্যি সত্যি করা উচিত না। একদম মানে অন্য রকমের একটা মানে ও একটা আলাদা মেয়ে, কারোর সাথে কারোর তুলনা হয় না, কিন্তু ওর লাইফস্টাইল, ওর সমস্ত কিছু আলাদা। বাচ্চা মেয়ে, আমার হাঁটুর বয়সী প্রায়। ও তো অনেকে আমাকে বলেছিল আমার মেয়ের বয়সী, আমি ওর মার বয়সী। যে যা যেরকম যা যার মনে হয়েছে, কোনো দিন তুলনা করিও নি, তুলনা করার চেষ্টাও করবো না। তুলনাটা আপনারা করেন তো সেই জন্য বলছি।
অনেক সময় করে ফেলেন, এই করে দেখান তো, ওই করে দেখান তোর মতো। আবার আমরা অনেক কিছু করে দেখাই, সেটা আবার ও করে দেখাতে পারবে না। এক একটা মানুষের এক এক রকম কাজ। তো আজকে থেকে ওর ব্লগ দেখি না, পিয়া থেকে সবার ব্লগ দেখছি, খুব ভালো কথা। আপনি ভালোবাসার পিয়া পিয়া ভিউয়ার্স, আপনাদের জন্যই পিয়া আজকে এই জায়গাতে আসে, খুব ভালো কথা। পিয়া কষ্ট করে এই পর্যন্ত এসেছে, একদম কালকেও ভিডিওতে বলেছে যে একটা 1000 সাবস্ক্রাইবার করতে 1 বছর লেগেছে, যেটা ওর জায়েদের তুড়ি মেরে হয়ে গেছে। এটা তো একদম সত্যি কথা। যে কোনো ফ্যামিলিতে এরকম কোনো ব্লগার থাকলে, আজকে আমিও যদি কোনো আমার ফ্যামিলিতে বড় ব্লগার থাকতো, ব্লগার তো নেই, শ্বশুরবাড়ি বাপের বাড়ি 14 গোষ্ঠীর মধ্যে চেনা জানার মধ্যে ব্লগার বলো ইউটিউবার বলো কেউ নেই, কেউ নেই। সেলিব্রিটি আছে টুকটাক, অভিনেতা অভিনেত্রী গায়ক গায়িকাদের মধ্যে আমাদের রিলেটিভ প্রচুর আছে, মানে ওই বলছি এই, কিন্তু এই ব্লগার বা ইউটিউব জগতে এরকম কেউ নেই। আমার এক দিদির ননদের বৌমা একটুখানি ফেসবুকে টুকটাক ভিডিও দিচ্ছিল, বলছে বাবা মাসিমণি এত খাটনি, ভিউজ হয় না কি যেন, বন্ধ করে রেখে দিয়েছে, খুলেছিল। এই কষ্ট করে আজ এই জায়গায় এসেছে। পিয়া কিছু করলে কারো সহ্য হয় না, হোয়াই? পিয়া কিছু করলে সহ্য হয় না কেন? কেন পিয়া ভালো কাজ করলে সহ্য হবে না কেন? হ্যাঁ, সেই ভালো কাজের পিছনে যদি পিঠ চাপড়ানো, একটা কিছু দেখানো, এই যে দান ছত্র খুলতে গেছিলো বন্যাত্রাণে, তারপরে ওই আরজি করে ব্যাপারটাতে পাড়ার কয়েকজনকে নিয়ে এই I we I করতে করতে গেছিলো, এগুলো কি মনের থেকে কিছু করা মনে হয়, নাকি সবটাই চ্যানেল প্রমোট, একটু ভিউজ, এই সমস্ত জন্য গেছিলো? মন থেকে যে করাটা সেটা করলে অবশ্য করেই বলা, ও তো সবটাকেই কন্টেন্ট বানিয়ে নিয়ে ইয়ে করতে থাকে না। ব্লগারদের যেটা করবে সেটা নিশ্চয়ই দেখাবে, কিন্তু কন্টেন্টের জন্য আমি মহৎ কাজ করতে যাব সেটা তো আমরা বুঝতে পারি না। সহ্য হয় না হয়, বাড়ি করতে পারলো না এটা, তাই পিয়ার কি দোষ? আর আপনাদের মতো মহিলাদের মুখ অনেক চলে, মুখটা চলে বলেই তো চ্যানেলটা খুলেছি, মুখটা চালাবো বলেই তো। আমি যদি চ্যানেল খুলে ঝিমাতে থাকি, একটা দুটো ব্লগে ভিডিওতে এত ঝিমাই, সেই ভিডিও কেউ দেখে না। তা আমি যদি ঝিমাতে থাকি, এই আপনার মতো কেউ খুঁজে পাবো বলুন তো? আপনাদেরকে খুঁজে পাবো? এই যে মুখটা চলে বলেই কন্ট্রোভার্সি চ্যানেলগুলো দেখতে আসেন। আমার অবাক লাগে আপনাদের মতোও কিছু মানুষ, হ্যাঁ, কন্ট্রোভার্সি চ্যানেল দেখতে এসে আপনারা নিজেদের কিছু করেন না। বসছি আসলে তোমরা নিউজ দেখো না, নিউজ রিপোর্টাররা কি নিজেদের কথা বলে? বা নিউজ চ্যানেলে ওই যে বসে যে মানে আলাপ আলোচনাগুলো হয়, সেখানে কন্ট্রোভার্সি, বিভিন্ন পার্টির নেতারা, বিভিন্ন স্তরের নেতারা গিয়ে বা ডাক্তাররা গিয়ে যে কোনো বিষয় নিয়ে যে একটা তর্ক বিতর্ক একটা চলে, হ্যাঁ, যা তো সেইখানে কি তো তোমরা বলতে চাও যে আপনাদের নিজেদের কথা নেই? সেই রকম আশ্চর্য, বলতে বলতে মানে মুখ থেকে রক্ত উঠে গেল। দেখে দেখবে ভিডিও, আনন্দ করবে, কন্ট্রোভার্সি দেখবে, দেখে যেই পোষাবে না যে আমি যে ব্লগারকে ভালোবাসি তার এগেনস্টে বলছো, দিই তাকে কিছু কথা বলে। এইগুলোই হচ্ছে মানে নেচার।
মুখ অনেক চলে, দেখলেই বোঝা যায় 100 বার। মুখ না চললে কী করে ভিডিও কেউ দেখবে বলুন তো? মানুষ কত কিছু করে, তারা কিছু না কিছু পারলে এই পিয়ার দোষটাই ধরে। আমরা কারণ পিয়াকে নিয়ে আমি অন্তত, দাঁড়াও, পিয়াকে নিয়ে আমি তো একটু হল নেগেটিভ ভিডিও করি, সেই জন্য পিয়ার দোষটাকেই তুলে ধরবো আমি। পিয়ার গুণটাকেও মাঝে মধ্যে তুলে ধরি, হয়তো চোখে পড়ে না। ওরা তো ব্লগ করে, আর আপনারা কি করেন? আমরা কন্ট্রোভার্সি করি, ব্লগারদের নিয়ে কন্ট্রোভার্সি করি। ঢুকেছে ঘিলুতে? হ্যাঁ, কি বিন করেন, বিন লিখেছেন কেন? বিন তো আপনারা তো অনেক খারাপ, খারাপ আপনার কাছে খারাপ, আবার যাদের কাছে ভালো, দেখুন না কত ভালো ভালো বেশি কমেন্ট করছে, মাইন্ড বোলিং পারফরমেন্স, কেউ মা ডেকে সম্বোধন করছে। কালকে একজন সুন্দরভাবে বলেছে যে আপনি মানে আপনাকে একজন খুব বাজেভাবে কথা বলেছে, আমি বুঝতে পেরেছি। দেখুন না, এই সমস্ত পিন করা আছে, দেখুন কমেন্ট দেখে আসুন। অনেক খারাপ আপনারা ইউটিউব গুলে এইগুলো করতে আসেন, কি বাকি কি কার বাড়ি কি হয় আর কি করলো। তা এটা না করলে কন্ট্রোভার্সি হবে কী করে? এটাই তো কন্ট্রোভার্সি, যে কার বাড়িতে কি হয় এটা নিয়ে বলাটাই তো আমাদের কন্ট্রোভার্সি করার নিয়ম। মাথায় ঢোকে না নাকি? দাঁড়ান, আরও কিছু কমেন্ট করছি। আপনার যে কথা ছেড়ি, ছেড়ি, আপনি যে কত ভালো ভিডিও করেন জানা আছে। ভালো ভিডিও করি না তো দিদি, ম্যাডাম না দিদি না কি আমি ঠিক বুঝতেছি, ভালো ভিডিও তো করি না, করি না বলে তো দেখুন ভিউজও হয় না, চ্যানেলও সেই কবে থেকে ঘেতলে যাচ্ছি। ভালো ভিডিও করি না তো, যেটুকু করি সেটুকুই ওই যা দেখে আর কি, তাই না? তবুও তো দেখছেন আপনারা, বলুন। ভালো, আপনি কত ভালো ভিডিও করেন জানা আছে, তাই তো? সারাক্ষণ পিয়ার পেছনে পড়ে থাকেন কেন? পিয়া আপনার ভাতি এসে ছাই দিচ্ছি। বাকি রইল কল্পনাও, কল্পনাও দুধে ধোয়া তুলসী পাতা নয়, পিয়ারও দোষ থাকলে আমরা সবাই ওকে কমেন্ট বক্সে বলি। আপনি ওদের সমালোচনা না করে আপনার ট্রফি, আপনার ট্রফি, ট্রফি মানে জানা আছে? ওটা হবে টপিক, টপিক। আপনার টপিক, টফি কে কাজ করেন, ন্যায় অন্যায় দুজনকেই বলেন। আপনি সারাক্ষণ পিয়ার পিছনেই পড়ে আছেন, তাহলে এক কাজ করুন, আল্লাহ আসতে আপনি পিয়ার ভিডিও বানা বন্ধ করুন। কেন? আপনার কথা অনুযায়ী পিয়ার ভিডিও বানা বন্ধ করবো কেন? ভিডিও বানা বন্ধ করো আবার কি? ভিডিও বানানো বন্ধ করবো তো আপনি বলবেন আমি বন্ধ করে দেবো কেন? আপনারা তো গা জ্বলছে কেন আমি ভিডিও করলে? পিয়াকে নিয়ে কথা বলছি, লোকেরা দেখছে, আমার ইচ্ছা হচ্ছে আমি বলছি। একজন তো কমেন্ট করেই ফেলো সেদিনকে, ও আপনি পিয়াকে নিয়ে বলেন, এরকম করে বললে এটা পুরোটাই ভিউজের জন্য। ওই যে বলেছি যে আমরা ভিউজের জন্যই কথা বলি, কেউ আমাদের আপন নয়, কেউ আমাদের পর নয়, তার নাকি মাথাতেই ঢোকেনি। বলছে ও আপনি আপনারা ভিউজের জন্য করেন, আমি এটা জানতাম না। মানে এদেরকে কি বলি বলো দেখিনি।
পিয়া আমার ঘরের লোক না, আর পিয়ার ওই যে বাড়িতে অশান্তি, আমার জন্য অশান্তি, আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য অশান্তি, অবাক লাগে যে এত পরিমাণ কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কেন বিশ্বাস করা, কেন বিশ্বাস করছো তোমরা? তোমরা নিজেদের ঘরটাকে ঠিক রাখো। তো এই হলো গিয়ে কথা। ওদিকে শেফালির সঙ্গে শেফালির জায়ের চুলাচুলি একদম শেষ, মানে একদম সোশ্যাল মিডিয়াতে এসছে, যদিও শেফালি মুখ খুলতে চায়নি, কিন্তু সে কিন্তু তার যা একদম ফাটিয়ে দিচ্ছে, ফাটিয়ে খেলছে। যেমন টাইটেল, ও কন্ট্রোভার্সি দিদি তুমি এরকম করলে তোমার জন্য দেখো আমাদের সংসারে কত অশান্তি লেগে গেছে, ওদের সংসারে এই যে অশান্তি, এই শুধু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাই লাগিয়েছে। মানে পিয়া কল্পনার অশান্তি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, পিয়া ছন্দার অশান্তি কল্পনা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, নন্দিনীর মায়ের সাথে তোমার শেফালির অশান্তি, সেও কন্ট্রোভার্সি ক্রিয়েটার। মানে এরা কবে থেকে এরা একসাথে বৌমা হয়ে আছে, মানে ভিডিও করা হচ্ছে এদেরকে নিয়ে, তাও পুরো পুরো মনে হয় না কেউ এদেরকে নিয়ে পুরো ভিডিও করে, ভিডিওর মধ্যে একটু একটু খুলে বলে দেয়, সেই নিয়ে নাকি এদের মধ্যে অশান্তি। এদিকে মৌ কালকে শাশুড়ি, সরি শেফালি কালকে শাশুড়িকে অনেকটা দেখিয়েছে, শাশুড়ি অনেক কিছু বলছে, কথা বলছে, তারপরে একদম লাস্টে বললো শেফালি যে আমি ওর মেয়েকে নাকি ধরে ধরে কে সব ভিতরে খবর, কোথায় শেফালি যাচ্ছে এসব নিয়ে কথাবার্তা বলে। এগুলো আমরা কোন সা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা শিখিয়ে দিয়েছি, কোন সা কন্ট্রোভার্সি ক্রিয়েটার ওদেরকে বলে এসেছি? কল্পনা পিয়ার ঝগড়া কি আজকের থেকে ভাই? 5 বছর থেকে পিয়া ভিডিও করে, 5 বছর থেকে পিয়ার ভিডিও আমি দেখিনি কন্ট্রোভার্সি করার ছাড়। সেই তখন থেকে ওদের মধ্যে একটু দোকান নিয়ে, একটু পার্লার নিয়ে, একটু কে কাকে আইব্রো করে দিল, কে কার থেকে আইব্রো ফ্রিতে করে দিল, কে কার শাড়ির দোকান নিয়ে অশান্তি করলো, কে কার শাড়ি পরে চলে গেল, সেই থেকে অশান্তি। আজও আমরা বরঞ্চ শান্তিতে থাকলে আমাদের ভালো লাগে। এই যে পিয়ার বাচ্চা হওয়ার পরে কল্পনা দেখতে গেছিলো, আমি ভাবলাম যাক দূরে থাকলেও সম্পর্কটা আসুক ঠিক জায়গায়। তখন কে ভিডিও করেছিল, কে ভিডিও করেছিল, তখন লাগলো কেন? কল্পনা একটা ভিডিও ছেড়েছে, সেটা নিয়ে পিয়া একদম ধুয়ে কাপড় পরিয়ে দেবে যে আমার বাচ্চা আমি আগে ছাড়বো। এত যদি ভালো মানুষ হয়, একটু না হয় ভিউজ কল্পনার হয়েছে, একটু না হয় কল্পনা প্রথমে ছেড়েছে, তাও প্রথমে ছাড়েনি, এটাও কল্পনা ক্লিয়ার করেছে এবং বলেই ছেড়েছে। একটু না হয় ভিউজ না হয় যদি হয়ও, পিয়ার মতো অত ভিউজ তো হয়নি, বাচ্চা হওয়ার সময় পিয়ার যা ভিউজ হয়েছে তাতেই পেটের নাড়ি ভুড়ি চচ্চড়ি হয়ে গেল। আর ও বলে আমি খুব মহান ভাই, তোমরা ভিউয়ার্সরা বলো তো আমি খুব মহান, আমি সবার জন্য করতে চাই, সবার জন্য ভালো মনে খাওয়াতে চাই, তবু মানুষ আমাকে ভুল বোঝে কেন? কেন সবাই ওকেই কেন ভুল বোঝে? কেন সবাই ওকে খারাপ ভাবে? আর কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও বা এই সমস্ত ভিডিও দেখে ওকে সবাই পাড়ায় ওর নামে নিন্দা করছে, ওর নামে আলোচনা করছে কেন? এটা আবার কি? সবাই ভিডিও দেখে, সবাই ভিডিও দেখে ওকে নিয়ে খিল্লি করা হচ্ছে, তা সেগুলো নিয়ে পাড়ায় পাড়ায় কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথা নিয়ে পাড়ায় পাড়ায় মানে লোকজন সব খিল্লি করছে। আর ও ওর নিজের সম্মানীয় কাকা শ্বশুরকে আর বড়রা যদি কিছু বলেও ছোট একটু চুপচাপ থাকলেও তো হয়, সে চুপচাপ থাকার তো নেই। দেখছি তো শাশুড়ি মাকে নিয়ে নিয়ে এখন সবাই থাম্বনেল দিচ্ছে, শাশুড়ি মা কেন এলো কেন গেল, ভাইরাল শাশুড়ি মা, যারাই দেখাবে তাদেরই ভিউজ। তো পিয়া কালকে ক্লিয়ার করতে এলো পুরো ভিডিওতে, বললো বাড়িতে আছি ভিডিও দিই, তা নয়, ক্লিয়ার করতে হবে না, চতুর্দিকে কথা বলা হচ্ছে কল্পনা প্রথম ব্লগার, কল্পনা প্রথম ব্লগার। কালকে ক্লিয়ার করলো আমি বেঙ্গলি হিসেবে প্রথম ব্লগার। একটু ডিস্টার্ব হয়ে গেছিলো, তো যেটা বলার ও কালকে বারবারই ক্লিয়ার করছে। আমি তোমাদের কিছু ভুল ধারণা তোমাদের কাছে ক্লিয়ার করলাম। অনেক দিন থেকে একটা কথা আসছে, কি কথা না, গ্রামের বেঙ্গলি কি ব্লগার হচ্ছে কল্পনা, এটা সবাই জানতো, আমিও জানতাম যে কল্পনাই একমাত্র মানে প্রথম ব্লগার। শোনো, আর ও হচ্ছে বারবার করে সেটাকে মানে ওই আর কি হ্যাটা করতে হবে। আমি কিন্তু গ্রামের প্রথম বেঙ্গলি ব্লগার, সবাই আগে হিন্দিতে বলতো, আমিও হিন্দিতে বলতাম, অনেক রকমের প্রবলেম হয়েছিল, মানে কত রকম মানে ডেসপারেট। আমি সত্যি তাই ভাবি, ওর সাহস দেখো, ও ভিডিও করতো, ও তো আগেও বলেছে, এমন উল্টোপাল্টা ভিডিও করতো, ভিউয়ার্সরা ওখান থেকে যা বলতো, এই চুল কাটো, ওই চুল কাটো, সেই করো, ওই করো, ওই দেখাও, সেই কথা, সেইগুলোকে ও করতো টাকার জন্য। মানে সোশ্যাল মিডিয়াতে এদের মানে নায়িকা হওয়ার যে কতটা শখ ছিল, সেই কত আগে যখন ভাবতেও পারিনি আমরা শহরে থেকে যে চ্যানেল, যদিও শহরের লোকেদের সাহসটা একটু হলেও কম থাকে, গ্রামের লোকেরা এইসব দিক দিয়ে ভীষণ ডেসপারেট হয়, একটা ঝাঁপ দিয়ে ফেলে একটা সব কিছুর মধ্যে, এই যা হয় হবে, তাই না? তো ওগো যেটা মেন ওর বক্তব্য, আমারও সেটা কথা, যে ও বেঙ্গলি ব্লগার ও, এবং ওকে কেউ পিঠ চাপড়াচ্ছে না, সবাই বলছে বিভিন্ন রকম কথা, যে বরাবরই বলছে যে ওদের গ্রামের প্রথম ব্লগার হচ্ছে কল্পনা, এইটা ও সহ্য করতে পারছে না কিছুতেই, এই ক্রেডিটটা ওর কাছে যে আসছে না, এটা ও কিছুতেই সহ্য করতে পারছে না। ও শ্বশুরমশাইয়ের যখন মৃত্যু হয়েছিল এত কষ্ট পেয়েছিল, ভিডিও করা বন্ধ করেছিল, খুব দুঃখ পেয়েছিল, করা বন্ধ করেছিল ওই একদিন কি দুদিন, তারপরে নাটক করছিল, তোমরাই বলো এটাই আমাদের সব, এটাই আমাদের খাওয়া দাওয়া, অথচ এখন সেই ভিডিও বন্ধ রেখেছে। শ্বশুরমশাই মৃত্যুর সময় ওকে তখন ভিউজ খাওয়া দাওয়া, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যদি হাঁ করে চ্যানেলের দিকে না তাকিয়ে আসতাম না, ও সমস্ত কাজ, এই যে কান্নাকাটি আছাড় পাছাড়, ওর দেখতে কীভাবে ও ভিউজটা কামাতো। ঠাকুমা মারা যাওয়ার সময় ক্যামেরা ধরে স্মৃতি ধরে রাখছিল, স্মৃতিটা ধরে এরা সব ওয়াইটিতে এসে ছেড়ে দেয়। তো ও যেগুলো করেছে সেগুলো নিয়ে বলবো না। তো ওর হচ্ছে মানে কল্পনাকে ওই যে সবাই বলবে প্রথম ব্লগার, সেটা ও কিছুতেই নিতে পারবে না। যেটা বলছিলাম, শ্বশুরমশাইয়ের সময় ও ভিডিও দিতে পারছে না, মন খারাপ। সেই মন খারাপের সময় ও কী করলো, কোথায় কল্পনার কমেন্ট বক্স, কোথায় দীপালির কমেন্ট বক্স, কে ওকে দায়ী করছে, শ্বশুরমশাইয়ের কিছুর জন্য কী দায়ী করছে, কে কাকে শ্বশুর শ্রাদ্ধেতে শাড়ি দিল, কে নাম কামালো, কে বললো, কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটার বললো যে আমি খুন্তি নেড়ে নাম কামিয়েছি, এই দিকে ওর মাথা চলছে। তো কন্ট্রোভার্সি আমরা করি, ও যদি করতো না আমাদের থেকে অনেক ভালো করতো। এই যে বসে কি বাড়িতে কিছু হলেই মিউচুয়াল অফ ক্যামেরা নয়, এখানে 19-20 মিনিটের মতো এখানে বলতে বসে যায়। আর দারুণ বলে, বলে মানে মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের হার মানাবে, একটুও ভোলে না, পাই টু পাই একদম বলে। তাহলে ইন জেনারেল ও কতটা মানে ঝগড়া এবং খুঁচিয়ে কথা বলতে পারে, সবাই পারে, সবাই গ্রামের সবাই পারে। গ্রামে কেন, শহরেও মেয়েরা মানেই ঝগড়ুটে, ছেলেরাও কম যায় না। কিন্তু ও যেটা সাদাসিধে রূপ দেখিয়ে বেড়ায় না, আমি কিছু জানি না, আমি লোকের জন্য করতে চাই, আমি কিছু বলি না, অথচ সবসময়তেই বলে। তো সেই জায়গা থেকে কল্পনাকে প্রথম ব্লগার বলাটা ওর ওয়ান অ্যান্ড অনলি অবজেকশান। ওকে বলতে হবে প্রথম গ্রামের বেঙ্গলি ব্লগার ও। কল্পনা না দেখতে আসে, না চিনতে আসে, না ঘুরতে আসে। ভালো লাগলো দাদার কথা বললো, ভাসুর দাদা ওকে টেকনিক্যাল ব্যাপারগুলো বলে দিয়েছে চ্যানেলের সম্পর্কে। তো ভাসুর দাদা যদি খারাপ হতো, ভাইয়ের বউকে কি হাত ধরে টেনে তোলার জন্য এই যে টেকনিক্যাল ব্যাপারগুলো তো কম না, এগুলো কি সাপোর্ট করতো বলো তো? সে তো তার বউকেই বলতো তুমি ভালো ভালো ভিডিও করো, তোমার চ্যানেলটা দ্বারা, আমি চাই না ভাসুরের আমার ভাইয়ের বউয়ের চ্যানেলটা দ্বারা। ওরা যদি এতই খারাপ হতো, কল্পনা তো বারণ করতো, বউ তো বড়কে বারণ করবে না, আমার সাথে ও সম্পর্ক ভালো নেই, ওর আমার ভালো দেখতে পারে না, তাহলে এটা করতে দিও না, তুমি ওকে কোনো হেল্প করো না। সেটা তো হেল্প করেছে, এবং আজকে ও সেটা বলতে বাধ্য, ও ভালো মানুষই সাজতে বাধ্য। ছন্দা ওর বাচ্চাকে নেয়, এগুলো ভালো মানুষই সাজতে বাধ্য। যে সন্ধ্যা যদি ফট করে যদি বলে দেয়, বা ভিউয়ার্সরাও দেখেছে যে ছন্দা মাঝে মাঝে কোলে নেয়, রিওকেও মাঝে মাঝে নিত, ছোটো ছোটো ওদের বাড়ির দিকে যেত। তাহলে ও ভাসুর দাদাকে গুণগান করলো, কিন্তু তার মধ্যে ও মানে নিজের আর কি ভালো সাজার যে একটা টেকনিক সেটাও চালিয়ে রাখলো। মানে 19-20 মিনিটের ভিডিও বাড়িয়ে আসবো, ভিডিও দেবো, তার মধ্যে নিজের যে পিঠ চাপড়ানো, যে আমি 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 একমাত্র ব্লগার, আমি একমাত্র গ্রামের মেয়ে হয়ে এই জায়গায় এসেছি, আমি একমাত্র খামার বাড়ি করে দেখিয়েছি এবং আরও করে দেখাবো, এই যেটা আমি, এটা যেমন একদিকে ভালো, এটা যে ওর অহংকার ফুটে ফুটে বেরিয়ে আসে। কল্পনা কি এই ব্যাপারে কোনো কথা বলতে এসছে আজ অব্দি? বলছে কি যে কে ব্লগার, কি ব্লগার, ও ব্লগার, সে ব্লগার, ও এটা নিয়ে ভিডিও পুরো বানিয়ে ভয়েসে এমনিতে সেমনিতে বলে একদম একশেষ করে দিল। কি বলবে বলো একে? তো এইটুকুই বলার ভিডিওতে। যদি তোমাদের ভালো লেগে থাকে, যারা কমেন্ট করছো, নেগেটিভ কমেন্ট করলেও একটুখানি বুঝে শুনে করো, হ্যাঁ, যে আপনাদের কি নিজেদের আমরা করবো না, আমরা নিজেদের পার্সোনাল জিনিস ওপেন করবো না, নিজেদের ব্লগ দেখাবো না, তোমরা কি করবে? আমরা অন্যের ভিডিও নিয়েই কথা বলবো। ভালো লাগবে যাদের দেখবে, যাদের ভালো লাগবে না দেখবে না, বুঝতে পেরেছো? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। যদি কন্টেন্ট পাই অবশ্য করেই সেকেন্ড ভিডিও আসবে। টাটা।